নমস্কার, আমার আজকের ভিডিওটা দেখুন, আপনাদের ভালো লাগবে। এই যে আমরা বিভিন্ন রকম গোল সেটিং আপনাদের শিখিয়েছি, আমরা গোল সেটিং কীভাবে করেছি, কারণ গোল সেটিং মানে আমার জীবনের লক্ষ্যগুলো ফাইন্যান্সিয়াল গোল অ্যাসপেক্ট কীভাবে মিটবে, আমি ওই ব্যাপারেই কথা বলি ফাইন্যান্সিয়াল অ্যাসপেক্ট নিয়ে। আমরা গোল সেটিংয়ে প্রচুর পড়েছি। গোল সেটিং কী হয়, child education, child marriage, retirement policy, এইগুলো নিয়েই রিটায়ারমেন্টে কী করব বা বাড়ি করব, এটা নিয়ে আমরা গোল তৈরি করি, তাই তো? কেন পলিসি করছি, কেন ইনভেস্ট করছি, আমার এই লক্ষ্যর জন্যে। একদম এটা ধ্রুব সত্য কথা এবং প্রত্যেকের ক্ষেত্রেই তাই। তাহলে এই গোলগুলোতে করতে গেলে আজকের ডেটে সাধারণ মধ্যবিত্তরা বা নিম্ন মধ্যবিত্তরাও উন্নতির পথে এগুচ্ছে, কারণ আমার কাছে বিভিন্ন ধরনের মানুষ আসছে, তাদের কথাবার্তা শুনে এবং আমার যা ধারণা হলো, তারা ওল্ড মাইন্ড শিফট থেকে নিউ মাইন্ড শিফটের দিকে এগিয়ে চলেছে, এটা আমি দেখতে পাচ্ছি। নমস্কার, আমি বরুণ ঘোষ, বাঙালি ইনভেস্ট করো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার দীর্ঘ 32 বছরের অভিজ্ঞতা, মানে হেলথ কেয়ার ইন্ডাস্ট্রি বলুন আর ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি বলুন, আমি সেগুলো নিয়ে আপনাদের সামনে আসছি। আমার এই চ্যানেলটা তৈরি করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে সেটা মানুষের যে জায়গাগুলো গ্যাপ আছে সেই জায়গাগুলো কীভাবে মিট আপ করা যায়, health care industry as well as financial industry. এই ভিডিওগুলো দেখতে থাকুন, পাশে থাকুন আর বাঙালিদের মধ্যে স্বাস্থ্য এবং অর্থ সংক্রান্ত সচেতনতা গড়ে তুলুন। কীভাবে এগোচ্ছে? কারণ তারা প্রত্যেকে তাদের গোলগুলোকে একদম সুনির্দিষ্ট করতে পারছে আস্তে আস্তে। এবং আগে যেটা ইনভেস্টমেন্টগুলো কি কোথায় করতো, child education, child marriage, retirement policy, বাড়ি কিনবো, সবাই আমরা কি করতাম, একটা করে এই ইন্স্যুরেন্সে এন্ডোমেন্ট পলিসি দিকে হাত দিতাম, এন্ডোমেন্ট পলিসির দিকে। সবাই দেখুন আগেকার দিনে, আমিও মানে প্রত্যেক আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আমরা এন্ডোমেন্ট পলিসির দিকে ঝুঁকে যেতাম। এই এন্ডোমেন্ট পলিসির মাধ্যমেই আমরা চাইল্ড এডুকেশন, এই প্রত্যেকটা গোল, ফাইন্যান্সিয়াল গোল যেগুলো আমাদের দৈনন্দিন মানুষের জীবনে লাগে, ডটার্স ম্যারেজ, তারপর রিটায়ারমেন্ট, বেসিক্যালি তিনটে হাউজিংটা পরে মানে আনছি, তবু হাউজিংয়ের ক্ষেত্রে অনেক রকম গোল, অনেকের পার্থক্য থাকে, ওটা নিয়ে আমি একটা পরে ভিডিও আনবো। আর রিটায়ারমেন্ট, এই গোলগুলো সবাই পূরণ করে। বাকি কার ফার কার এইসব কেনাগুলো না সব ওই লোনের চক্করে যায়।
একদম আপনি দেখুন ধ্রুব সত্য কথা। এর জন্য কি আমরা সব রকমের বিভিন্ন Insurance কোম্পানির আছে child education policy, child daughters marriage policy, child higher education policy, সব Insurance টিকিয়ে দেয়। আমরা একদম সবাই, আমার কাছেও ছিল। এটা বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, কারণ যুগের তালে তালে অনেক জিনিস চেঞ্জ হচ্ছে। দেখুন আমরা সবাই করেছি, প্রত্যেকে কম বেশি প্রত্যেকে করেছি। এইখানে আপনাকে বুঝতে হবে মানুষ কীরকম প্যারাডাইম শিফট করছে। একটা মানুষ যদি সে 25 বছরে আমি অ্যাভারেজ চাকরি ধরছি, এখন বর্তমান যুগে ইঞ্জিনিয়ারিং যারা পড়ে তারা 23 বছরেই চাকরি পেয়ে যাচ্ছে বা 22 বছরেই পেয়ে যাচ্ছে, সেটাকে মাথায় রেখেই বলছি মোটামুটি একটা মানুষ যদি 30,000 টাকা মাইনে চাকরি পায়, আমাদের মতো যারা Insurance অ্যাডভাইজাররা বা এসব ছিল, প্রথমে গিয়ে একটা Insurance পলিসি করো, একটা Insurance পলিসি করো, একটা Insurance পলিসি করো, দিয়ে একটা Endowment Policy টিকিয়ে দিতাম। এটা ধ্রুব সত্য। বা যুগের তালে তালে বর্তমান যুগের ছেলেরাও অনেক কিছু জানতে পারছে, কারণ তারা Endowment Policy কেন করছে না, উল্টে নতুন অল্টারনেটিভ পথ যারা বেছে নিচ্ছে এবং তারা প্রচুর গ্রো করছে। যেগুলো আমার কাছে যেসব মানুষ এই দীর্ঘ 4 মাসে আমার এই চ্যানেলটা খোলার পর প্রচুর মানুষ আমার অফিসে এসছে, আর তাদের জন্যই কিন্তু আমি এই ভিডিওটা করছি, কারণ তারা বলেছে এরকম ধরনের ভিডিও করার জন্যে। তা ওই Endowment Policy সে এক্সাম্পল দিচ্ছি, একজন মানুষ যদি এই গোলগুলো মেটানোর জন্যে একটা 5 লাখ টাকা যদি মানে পলিসি করে, 5 লাখ সাম অ্যাসিওর্ড, আমরা তো বলি সাম অ্যাসিওর্ড, 5 লাখ টাকা সাম অ্যাসিওর্ড নিয়েছে, তার প্রিমিয়াম কত হয়? সে ধরলাম 20 ইয়ার্স Endowment বা 25 ইয়ার্স Endowment. আমরা এন্ডোমেন্টগুলোকেই এই child education, daughters marriage, retirement পলিসিতে সব কনভার্ট করে দিই, ওটা বিভিন্ন নাম দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে সেই একই। একটা মানুষ যদি একটা Endowment Policy কেনে পার লাখে যদি 1 লাখ টাকা, আমি অ্যাভারেজ বলছি, একটা 25 বছরের ছেলে নেয়, 25 ইয়ার্স এজ, তার প্রিমিয়াম পড়ে 6,000 রুপিস প্লাস পার লাখে মিনিমাম। এবং যত বয়স বাড়ে, যদি 25-এর পরে কেউ 40, 50-এ কেউ মানে 40-এ করে, তার প্রিমিয়াম আরও বাড়বে। কারণ ইন্স্যুরেন্সের প্রিমিয়াম মনে রাখবেন, ইন্স্যুরেন্সের প্রিমিয়াম তিনটে খাতে যায়।
প্রিমিয়াম। তিনটে জায়গায় যে টাকাটাই 6,000 টাকাটা দিচ্ছেন, তিনটে জায়গায় ডিভাইড হয়। একটাই যায় মর্টালিটি, যে ডেথ বেনিফিটটা দেয় মর্টালিটি, এন্ডোমেন্ট পলিসির প্রিমিয়াম। এন্ডোমেন্ট পলিসির প্রিমিয়ামগুলো কোথায় কোথায় যায় আপনাকে একদম জলের মতো বুঝিয়ে দিচ্ছি। একটা যায় মর্টালিটি, মানে মরলে পাবো, তার জন্য খাতে একটা প্রিমিয়াম দেয়। একটা তো আপনারা রিটার্ন চান, আমার একটা রিটার্ন চাই, তার জন্যই আপনারা এন্ডোমেন্ট পলিসি করেন। এটা ধ্রুব সত্য, আপনারা মিলিয়ে নিন। মরলেও টাকা পাবেন, বাঁচলেও টাকা পাবেন, তাহলে তো প্রিমিয়ামটাকেও তাদেরকে ভাগ করতে হয়। আর আমরা যে বেচবো, কোম্পানি এত কস্ট নেয়, তার জন্য একটা খাতে যায় এক্সপেন্সেস, এই যে কমিশন সব পান, এই তিনটে খাতে প্রিমিয়াম যান। এটা মনে রাখবেন এন্ডোমেন্ট পলিসি বেশি করে যে কোনো এন্ডোমেন্ট পলিসিতে, except pension policy and term policy. কারণ পেনশন পলিসিতে লাইফ কভারেজ থাকে না, সেই জন্য মর্টালিটি খাতে, আর টার্ম পলিসিতে রিটার্ন থাকে না, সেই জন্য ওই দুটো ক্ষেত্রে সাধারণত এক্সেপশনাল থাকে। বাকি সব ক্ষেত্রে দেখুন, মরলে টাকা পাবেন, মর্টালিটি খাতে প্রিমিয়াম দিতে হবে, বাঁচলে টাকা চাই, রিটার্ন চাই, আর এক্সপেন্সেস নাহলে তো বাজারে কেউ কাজ করবে না বিনা পয়সায় আপনার জন্যে। তাহলে পরিষ্কার হলো আপনার যে প্রিমিয়াম কোথায় কোথায় যায়। এবার ধরুন এক্সপেন্সেস, আমি এগুলো বলবো না, আপনারা সবাই কম বেশি জানেন। সেই জন্য এই এক্সপেন্সের মধ্যে সমস্ত রকম কমিশন থেকে আরম্ভ করে সব ওর মধ্যে আছে। তার রিটার্ন হচ্ছে, এই পলিসিগুলোর রিটার্ন হচ্ছে 4 to 6% দেখা গেছে, মিলিয়ে নেবেন। তাহলে আপনি বলুন, যেখানে ইনফ্লেশন নামক রাক্ষসটা বসে আছে 7%, সেখানে এই আপনার টাকাটা, এই যে গোলগুলো করেছেন, এই গোলগুলো পূরণ করতে গেলে কতটা মেহনত করতে হচ্ছে আপনার টাকা। সেই জন্যে প্যারাডাইম শিফট কীভাবে করছে নেক্সট জেনারেশন, এবং এখন মানে প্রচুর মানুষ আসছে, তারা কি করছে ওর জায়গায় Insurance মানে তারা বুঝে গেছে, Insurance মানে হচ্ছে protect your life, return R insurance protection, এই দুটোকে ওরা আলাদা করতে শিখেছে। তারা কি করছে, এই যে 6,000 টাকা যদি একটা এন্ডোমেন্ট পলিসির প্রিমিয়াম হয়, একটা 25 বছর ছেলে দেখছে একটা 1 লাখ টাকা বা 5 লাখ টাকা পলিসি, আমার যদি কিছু হয়ে যায় আমার বউ বাচ্চার কিছুই হবে না। কারণ যারা 40-50 হাজার টাকা মাইনের চাকরি করে তাদের পক্ষে তো মানে ট্যাক্স বেনিফিটের জন্যই তারা পলিসিগুলো করে, আর তার সঙ্গে রিটার্ন, এটা দেখা গেছে। বাট Insurance মানে যে প্রোটেক্ট your life, বর্তমান সমাজ কিন্তু বুঝতে পারছে। কারণ আপনারা দেখবেন হাউজিং লোন নিতে গেলেই, কোনো লোন নিতে গেলেই আগে একটা ওরা Insurance করে দেয়, প্রোটেকশন। কারণ কিছু যদি হয়ে যায় ওরা ওই টাকাটা ওই Insurance কোম্পানি থেকে নিয়ে নেবে যদি আপনার পরিবার দিতে না পারে। তার মানে বুঝতে পারছেন, ওরা কিন্তু এনডোমেন্ট পলিসি করে না, Pure Term Insurance করে, যেটা প্রোটেক্ট your income. আমি সেটাকে অনেক সময় বলি প্রোটেক্ট your income policy. কেন বলি? ইনকামটাকে প্রোটেকশন বলি, আবার প্রোটেক্ট your লাইফও হয়, একই টার্ম পলিসি মানে। তাহলে তারা কি করছে দেখছে, এই 6,000-এর জায়গায় আমার 1 লাখ সাম অ্যাসিওর্ডে কিছু হবে না, 1 লাখ এনডোমেন্ট বা 5 লাখে যদি নিই আমার 30,000 প্রিমিয়াম আসবে। এটা যদি 5 লাখ হয় তাহলে মোটামুটি 30,000 প্রিমিয়াম আসবে। কারণ আমি সাধারণভাবে কথা বলছি, কারোর খারাপ লাগলে আমি দুঃখিত, বাট এটা হচ্ছে প্র্যাকটিক্যাল। তার 30,000 টাকা প্রিমিয়াম দিচ্ছে, মরলে কত পাবো? 5 লাখ। হয়ে যাবে আপনার পরিবারে? আপনি বলুন না, হয়ে যাবে। বাট সেই জায়গায় আপনার ধরুন যদি ইনকাম 50,000 হয়, আমি আপনাদেরকে একটা ভিডিওতে কাউন্সিল দেখিয়েছিলাম টার্ম পলিসি কেন করতে হয়, আপনার ইনকামটাকে প্রোটেকশন দেওয়ার জন্যে, যে বর্তমানে আপনার ইনকামটা প্রোটেকশন দেওয়ার জন্যে আমি বলেছিলাম টার্ম পলিসি নেওয়া। যদি ধরুন আপনার 50,000 টাকা ইনকাম মান্থলি, তাহলে বছরে কত? 6 লাখ। আমি এটাকে বলছি 6 লাখ টাকা যদি ইনকাম হয়, তাহলে আপনার আজ কত টাকা থাকা দরকার যে আমার কিছু হয়ে গেলেও আমার পরিবার এই 6 লাখ টাকা বছরে পাবি বা মান্থলি 50,000 টাকা পাবি, এটা আমি আপনাদের বুঝিয়েছিলাম। সো প্রোটেক্ট ইনকাম ফার্স্ট, এই 5 লাখের থেকে কোনটা বেশি ইনকাম বেশি ইম্পর্টেন্ট আপনার? আমার ইনকামটা প্রোটেকশন না দিলে আমার পরিবার তো ঝড়ের মতো উড়ে যাবে, লোকের কাছে ভিক্ষা করবে, লোকের কাছে হাত পাতবে। তাহলে আপনি কোনটা চান? সো বর্তমান যুগে পরিপ্রেক্ষিতে সবাই কিন্তু এই পলিসিটাকে বেশি প্রেফার করছে রাদার দ্যান এনডোমেন্ট। সেই জন্যে মধ্যবিত্তের আস্তে আস্তে উচ্চ মধ্যবিত্ত বা ধনী হতে চলেছে, এটা আমার দেখা এখন কিন্তু। এবং তারা কি করছে, এই জায়গাটা কত টাকা সাম অ্যাসিওর নিচ্ছে, আমি 6% ট্যাক্স দিয়ে যদি থাকে, তার মানে 1 ক্রোর সাম অ্যাসিওর নিচ্ছে। এই 1 ক্রোর সাম অ্যাসিওরের জন্য তাকে জানেন কত টাকা প্রিমিয়াম দিতে হয় পার লাখে মোটামুটি? কারণ এনডোমেন্ট এই টার্ম Insurance 1 লাখ টাকার হয়, মানে সাম অ্যাসিওরের হয় না। হার্ডলি পার লাখে একটা 25 বছরের ছেলে খুব বেশি হলে রুপিজ 150 টাকা।
ম্যাক্সিমাম। তার সঙ্গে যদি অ্যাক্সিডেন্টাল রাইডার যোগ করে আরও 50 লাখ, যদি অ্যাক্সিডেন্টালি কিছু হয় তাহলে 1.5 কোটি পাবে, এবং তার জন্য প্রিমিয়াম ওর মধ্যেই মোটা মোরাললেস এসে যাবে, বা হয়তো 100 টাকা বাড়বে বা 50 টাকা বাড়বে। তাহলে আপনি বুঝতে পারছেন 15,000 টাকা বছরে কিছু হলে পাবেন কত? 1 কোটি। আর এখানে কত পাচ্ছেন? 5 লাখ। আরও 15,000 পড়ে থাকলো। রিটার্ন আপনি মিলিয়ে নিন, দিয়ে ওই টাকাটা রিটার্নের জায়গায় যে টাকাটা বাঁচলো সে 1,500 টাকা, তার মানে এই 1200 টাকা ধরলাম মাসে SIP করে দিচ্ছে, এই 1200 টাকাকে SIP-তে কনভার্ট করছে। আপনারা দেখুন, একটা এন্ডোমেন্ট পলিসি 5 লাখের নিন আর 1200 টাকার একটা SIP করুন, সেম 25 বছরের, দিয়ে রিটার্নটা মিলিয়ে নিন। এত টাকা তো ইনভেস্ট করছেন, রিটার্নটা মিলিয়ে নিন। আমি ক্যালকুলেটার দিয়ে দিচ্ছি 1200 টাকা SIP-তে কত ভ্যালু হয়, বা তার থেকে বার করলে কত হয়, বাট কিছু হলে আমি 1 কোটি পাবো। তাহলে বুঝতে পারছেন টার্ম Insurance কাকে বলে আর এন্ডোমেন্ট পলিসি। সেই জন্যে মানুষ কিন্তু আস্তে আস্তে শিফট হয়ে যাচ্ছে, টার্ম Insurance না নিয়ে নিয়ে ওরা এন্ডোমেন্টকে বর্জন করে আর SIP-তে কনভার্ট করছে বাকি টাকাটা, এবং তারা উন্নতির পথে এগিয়ে যাচ্ছে। সেই জন্যে বললাম গোল সেটিং করবেন প্রত্যেকটার জন্যে। যদি আপনি এই এন্ডোমেন্ট পলিসি প্রিমিয়ামগুলো দিচ্ছেন, টার্ম পলিসি নিয়ে সেইগুলো মিউচুয়াল ফান্ডে SIP-তে কনভার্ট করুন। আপনি আপনার যে গোলগুলো ইনফ্লেশনকে বিট করে দিয়ে স্বমহিমায় আপনাকে রেখে দেবে, এবং প্রত্যেকটা গোল যখন আসবে আপনি ওখান থেকে টাকা উইথড্র করুন, ওখান থেকে টাকা উইথড্র করুন প্রত্যেকটা গোলের জন্যে। বাট গোলগুলো 10 ইয়ার্স আর অ্যাভাব করুন, কারণ এন্ডোমেন্ট পলিসি ইন্স্যুরেন্সের এই চাইল্ড এডুকেশন পলিসিগুলোও কিন্তু 18-র নিচে তার বাচ্চার ম্যাচুরিটি হয় না। এখানেও তাই করবেন, ভাববেন আমার টাকাটা লকিং আছে, তুলবো না, ইন্স্যুরেন্সে টাকাটা তোলা যায় না বলে হাত দেয় না, আপনি মিউচুয়াল ফান্ডগুলোকে এনি টাইম লিকুইডিটি বলে আমরা তুলে নিই, দিয়ে সোনার ডিম পাড়া হাঁসটাকে ঝাপাস, ক্ষতিকার। আমরা যদি সোনার ডিম পাড়া হাঁসটাকে কেটে দিই আর ডিম পারবে? সো মাথায় রাখবেন এটা। এইভাবে আপনি প্ল্যানিং করছেন, আপনি বর্তমানে প্রচুর মানুষ প্ল্যানিং করছেন, আপনি করবেন কি করবেন না সেটা আপনার চয়েস। কারণ আমি 1200 টাকা SIP কেন নিলাম, এখানে 15,000 টাকা টার্ম ইন্স্যুরেন্সে চলে গেছে, পড়ে রইল আর 15,000। এই 15,000 টাকা যদি 12 মাসে ভাগ করে দিই, ডিভাইডেড বাই 12, অ্যাপ্রক্সিমেট এই টাকাটা চলে আসছে ইকুয়াল টু 1200 অ্যাপ্রক্সিমেট। মান্থলি SIP করুন, পারলে আরও দিয়ে আস্তে আস্তে বাড়ান, আর কোনো এন্ডোমেন্ট পলিসি না নিয়ে প্রত্যেকটা লক্ষ্যর জন্য এক একটা করে গোল সেটিং করুন, তখন টাকা তুলবেন, আপনার রিটায়ারমেন্টেও কোনো দিন প্রবলেম হবে না। স্বমহিমায় ইনফ্লেশনকে বিট করে আপনি ভালোভাবে থাকতে পারবেন। সো এবার আসছি, আপনাদের একটা লাইভ ডেমনস্ট্রেশন দিচ্ছি, কারণ আমরা প্রত্যেকে এত কিছু বলছি, আমার বেনিফিট কি হবে? কারণ প্রত্যেকটা জায়গায় আমার বেনিফিট না হলে আমি কেন করব? এগুলো তো ফিচার্স বললাম, ফিচার্স দেখে তো আমার কোনো পেট ভরবে না, আমার বেনিফিট কি আছে সেই বেনিফিটটা এবার দেখুন। প্রথম কথা হচ্ছে আমি আপনাদেরকে বোঝালাম যে এন্ডোমেন্ট, আবার দেখাচ্ছি, এবার ক্লিয়ার একটা পিকচার দিচ্ছি, is equal to term plus SIP। কারণ এন্ডোমেন্টের প্রিমিয়াম আমি বলেছি রিটার্ন খাতে যায় আর প্রোটেকশন খাতে যায়, সেই জন্য এটাকে আমি ভাগ করে দিলাম আপনাদের বোঝার সুবিধার জন্যে। এবার আমি কি এক্সাম্পল দিয়েছি, ওই 30,000 টাকা প্রিমিয়াম হলে একটা 25-30 বছরের ছেলে অ্যাপ্রক্সিমেট প্রিমিয়াম পড়ে, মানে 30,000 টাকা প্রিমিয়াম পড়ে, সাম অ্যাসিওরটা হয় এলআইসির ভাষায় সাম অ্যাসিওর্ড হয় ওই 5 লাখ প্লাস, বা প্রিমিয়ামটা ওই 30,000 প্লাস, এখানেও ওই 5 লাখ প্লাসই ধরছি, আর আমি 25 বছর টেনিওর ধরছি, 25 ইয়ার্স অ্যাপ্রক্সিমেট একটা টেনিওর ধরছি, ঠিক আছে? তাহলে আমি পাবোটা কি? প্রথম কথা হচ্ছে একটা প্রিমিয়াম দেওয়ার পর আমার যদি কিছু হয়ে যায় তাহলে এই এন্ডোমেন্ট পলিসিতে এই 5 লাখ টাকাটা গ্যারান্টি, 100% গ্যারান্টি, সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। প্লাস বোনাস যদি থাকে এক বছরের ওপর হয় বা সেটা আছে প্লাস বোনাস, যেটা কোম্পানি ডিক্লেয়ার করে, এর বাইরে আমি কিছু পাবো না যদি কিছু হয়ে যায়, কারণ আনসার্টিনিটির জন্যে Insurance যে এতটা বোঝালাম। এবার ধরুন কিছু হয়নি, ম্যাচিওর করেছে, তাহলে আমি কি কত পাবো 25 বছরে? অ্যাপ্রক্সিমেট 15 লাখ প্লাস। কারণ আমি আমার চাইল্ড এডুকেশন, ডটার্স ম্যারেজ সব তো এই প্ল্যানিংয়ের ওপরই করি, 5 বছর মানি ব্যাক পলিসি করতে থাকি। মেজরিটি লোক দেখবেন, আরে আমার ওই সময় এই টাকাটা পাবো, গোল ওরিয়েন্টেড এন্ডোমেন্ট পলিসিগুলো। তাহলে এটাই পাচ্ছেন 5 লাখ সাম অ্যাসিওর্ড প্লাস ম্যাচুরিটিতে 25 বছর পর টোটাল দেখবেন নিয়ে 15 লাখ প্লাস এরকম আসছে।
সেম টাকায় এই 30,000টাই অ্যামাউন্টটা যদি আমি আমার মাইন্ড প্যারাডাইম শিফট করি, মাইন্ডসেটটাকে চেঞ্জ করি, যে এই গতানুগতিক মাইন্ড থেকে বেরিয়ে আসি, তাহলে লাইফ কী পাবেন? প্রথম কথা হচ্ছে, আজ যদি আমার কিছু হয়, আমার ইনকাম বলেছি না, আমি যদি 50,000 টাকা মান্থলি ইনকাম, তাহলে বছরে আমার 1 কোটি টাকা সাম অ্যাসিওর্ড দরকার, যদি আমার আজকে কিছু হয়ে যায়। কারণ ওই টাকা থেকেই প্রত্যেক মাসে আমার পরিবারের কাছে ইন্টারেস্টটা আসবে, অর্থাৎ 5 লাখে আমার কিছু হবে না। তাহলে 1 কোটি টাকা টার্ম ইন্স্যুরেন্সে যদি 1 ক্রোড় আমি নিই সাম অ্যাসিওর্ড, এর প্রিমিয়াম আসবে একটা 25 বছরের ছেলে হার্ডলি 8,000 টাকা প্লাস। বাট একটা এন্ডোমেন্টে গেলে 1 কোটি টাকার 4 থেকে 5 লাখ টাকা প্রিমিয়াম আসবে। ভেবে দেখুন, কোথায় 8,000 1 কোটি টাকা সাম অ্যাসিওর্ড, আর কোথায় 4 থেকে 5 মানে 5 লাখ প্রিমিয়াম। বেনিফিটগুলো বোঝার চেষ্টা করুন। তাহলে 8,000 টাকা আমি একটা Pure Term পলিসি সেপারেট করে দিলাম। Endowment Policy মানেই তো return plus protection plus tax benefit, যা যা বোঝাই আমরা এখানে আমি তাই ভাগ করে দিচ্ছি। কারেন্ট সিনারিও, বর্তমান যুগে কি হয়েছে। সো 8,000 টাকা এখানে দিলাম, কিছু হলে আমি 1 কোটি পাবো। তার মানে 1 কোটি টাকার অ্যাসেট আজ আমি গ্যারান্টি করে নিলাম আমার অ্যাবসেন্সে, যেখানে 5 লাখ। ডিফারেন্স বুঝুন, বেনিফিট। পড়ে রইল 30,000 মাইনাস 8,000, তাহলে 22,000 টাকা পড়ে রইল। 22,000 টাকাটাকে আমি 12 মাসে ভাগ করে দিলাম। 12 মাসে ভাগ করলে কত টাকা পড়বে? এই অ্যাপ্রক্সিমেট 1800 প্লাস, আমি 1800ই ধরছি। আমার এক্সেস রইল, এক্সেস মান্থলি, ইয়ারলি হলে 22,000, মান্থলি হলে 1800 টাকা। আমি সবসময় বলি SIP হচ্ছে the best instrument in current scenario. Current scenario মানে লাস্ট 20 বছর ধরেই আমরা করে আসছি এবং আমরা জানি। সেই জন্য বলছি এই টাকাটা আমি রিটার্নের জন্যে 1200 টাকা SIP করলাম। লাইভ দেখাচ্ছি, 1 কোটি টাকার অ্যাসেট গ্যারান্টি করে দিয়েছি, কিছু হলেই 100% গ্যারান্টি, কেউ কেড়ে নিতে পারবে না কোনোদিন আপনার পরিবারের কাছ থেকে। এইবার হচ্ছে রিটার্ন। এই 1200 টাকা SIP করছি, যেখানে 15 লাখ পাচ্ছি, আর এখানে সেম 30,000 টাকাটাকে ভাগ করে 1 কোটি টার্ম Insurance নিয়ে আমার 1200 টাকা মান্থলি 25 বছর যদি সেম ইন্স্যুরেন্সের মধ্যে প্রিমিয়াম দিই, 25 বছর অ্যাট the end of 25 বছরের মাথায় কত পাবো জানেন? এখানে তো 15 লাখ প্লাস বলেছি, 15 থেকে 16 লাখ। এখানে কত পাবেন জানেন? এখানে 1 কোটি গ্যারান্টেড, যদি কিছু না হয় তো পাবেন না। এখানে যে 49 লাখ, সেম থিং, আমার ইন্স্যুরেন্স কাভারেজও রইল, আমার রিটার্নও রইল। তাহলে কোনটা বেটার? এটা হচ্ছে লাইভ আপনাকে দেখিয়ে দিলাম, কারণ আপনারা জানলে আপনারা ঠকবেন কম, নালে ঠকানোর লোকের তো অভাব নেই। বাকি চয়েসটা আপনার।